এটা একটা সার্কেল আছে, তার মধ্যে এরকম করে একটা বর্তমান সার্কিট আছে। এটা কি প্রান্ত? এটা এ প্রান্ত। এটা কি মানে ধরো এই রোধের এ, এই প্রান্তের বিভব কত? এ। এ প্রান্তের বিভব কত? এ ধরলাম। তাহলে এটা তো একই তার, তাহলে এটাও কত হবে? একই তার তো, এটাও কত? একই তার তো, এ, এটাও তো একই তার, এ। এটা যদি এ হয় এখানে কি হবে? না, মাঝে কি আছে? রোধ আছে। তাহলে এখানে যদি এ হয় এখানে কি হবে? নো। এখানে যদি বি হয় এখানে কি বি হবে? নো। এইটার বিভব কত? এক্স। তাহলে এখানে কটা পয়েন্ট পাচ্ছি এবার? বি এর সঙ্গে কোন রোধটা আছে? বি আর এক্স এর মধ্যে কোন রোধটা আছে দেখো, আর বি আর এক্স এর মধ্যে কোনো আছে কি? নেই। এবার যা আছে এ আর এক্স এর মধ্যে আছে। এইটা বাদে প্রতিটা রোধ আর কি আছে? এ আর এক্স এর মধ্যে 5 করে আছে। তাহলে সবার প্রতিটা বিভব পার্থক্য তো একই। এটার বিভব পার্থক্য কত? এ মাইনাস এক্স। এটার কত? এ মাইনাস এক্স। এটার কত? এ মাইনাস এক্স। এটার মানে কত? এ মাইনাস এক্স। এটার কত? বা এক্স মাইনাস এক্স, যা খুশি, সহজ। তাহলে এটার আগে থেকে পড়ে আছে, এটা 1 ওহম। এইটা কত হবে? পাঁচটা পাঁচের, পাঁচটা 5 ওহম রোধ সমান্তরালে আছে, কত হয়? 5 বাই 5, এটা 1। তাহলে কত হলো? আর ইকুইভ্যালেন্ট কত হলো?